ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। সূরা আনাম সাত নম্বর পারা ছয় নম্বর সূরা আট নম্বর রুকুর উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, এখন ইষ্টভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে বান্দারা মুখ ফেরাবে, একনিষ্ঠভাবে শুধু আমার ইবাদত করবে। হানিফা, এই হানিফা শব্দের অর্থ একনিষ্ঠ। আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে কারো আইন বাস্তবায়ন করার জন্য আমার বান্দারা উঠে পড়ে লাগবে না, শুধুমাত্র আমার আইন বাস্তবায়ন করার জন্য আমার দিকে মুখ ফেরাতে হবে। এ হুকুম কার? আল্লাহ পাকের হুকুম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমির যিনি সৃষ্টিকর্তা, যিনি মালিক, আমি তার দিকে মুখ ফিরাইলাম। এই দোয়াটা আমরা বিশেষ করে পড়ি যখন নামাজের মধ্যে দাঁড়াই, তখন পড়ি না আমরা সবাই, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই মাবুদ, আপনি আমাকে ইমানদার হিসেবে কবুল করেন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। মুশরিক কারা? যারা শিরক করে। কি করে? শিরিক করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সবচেয়ে বেশি চলছিল শিরিক, সব থেকে বেশি চলে শিরিক। কারণ ওই সময় সবাই মূর্তি পূজা করত, আর মূর্তি পূজার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা বাবা সবাই মূর্তি বানার কারিগর ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মূর্তিগুলোকে পছন্দ করতেন না। যে মূর্তি আমরা নিজেরাই হাত দিয়ে বানাই, নিজেরাই তৈরি করে ওর একটা অবয়ব তৈরি করে দেই, একটা আকৃতি তৈরি করে তাকে বানিয়ে রাখি, ওই মূর্তি আমাদের ভালো করারও কোনো ক্ষমতা রাখে না, মন্দ করারও কোনো ক্ষমতা রাখে না। রাখে? ওটা স্রষ্টা তো আমি নিজেই, যেটাকে আমি আমার হাত দিয়ে কাদা মাটি দিয়ে তৈরি করলাম, সেটার স্রষ্টা তো আমি নিজেই। মানুষ কতটা অজ্ঞ, ওই সময় ওরা নিজেরাই হাত দিয়ে মূর্তি তৈরি করে আর সেটারই পূজা করে, বলে এটাই আমাদের রব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটার বিরোধিতা করেছেন, না আমি এটা চলতে দেব না, আমার মালিক আমাকে এটা হুকুম দেয় নাই, অতএব দুনিয়ার কারো কোনো ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে একমাত্র আমার রবের, আল্লাহ পাকের। কথা বলেন ঠিক কিনা? যদিও বা ওই সময় শক্তি ছিল বামপন্থী শক্তি, অর্থাৎ নমরুদ শক্তি ছিল।